আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে HSC ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের 15তম মডেল টেস্ট হচ্ছে এটি। এর মধ্যে 14টি মডেল টেস্ট দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই দ্বিতীয় পত্রের সবগুলো মডেল টেস্ট একসাথে দেখতে পাবেন। তো শুরু করা যাক আমাদের মডেল টেস্টগুলো। প্রথমটি 1 নম্বরে আছে হচ্ছে আমাদের আরবদের সিন্ধু বিজয় একটি উপাখ্যান, এটি একটি নিষ্ফল বিজয়। উক্তিটি কোন ঐতিহাসিক বলেছিলেন? এটি হচ্ছে স্ট্যানলি লেনফুল এই কথাটি বলেছেন। তারপরে আছে হচ্ছে আমাদের মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু ও মুলতান বিজয়ের পরবর্তী বিজয় দ্বারা স্থাপিত হয়। আবারও বলছি, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু এবং মুলতান বিজয়ের যে হচ্ছে পরবর্তী বিজয় ধারা, সেই বিজয় ধারা সেটি স্থাপিত করেন কে? এটি হচ্ছে মূলত খলিফা সোলাইমান। অর্থাৎ খলিফা সোলাইমানের সময় এই সিন্ধু এবং মুলতান বিজয়ের পরবর্তী যে বিজয় ধারা সেটি স্থাপিত হয়েছিল। তাহলে এটি হচ্ছে খলিফা সোলাইমান অ্যান্সার, ঠিক আছে, আমরা উত্তর পেয়ে যাচ্ছি। তারপরের প্রশ্নটি হচ্ছে 3 নাম্বার, প্রাচ্যের হোমার বলা হয় কাকে? প্রাচ্যের হোমার বলা হয় আবুল কাশেম ফেরদৌসিকে। এরপরে আছে মোঘল ও আফগানরা ভারতবর্ষে এসেছিলেন। মোঘল ও আফগানরা ভারতবর্ষে এসেছিলেন ভারতবর্ষে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে, ভাগ্য পরিবর্তনের আশায় লুটতরাজ করার জন্য। তো সঠিক উত্তরটি হবে হচ্ছে আমাদের 1 এবং 2, লুটতরাজ করার জন্য নয়। মোঘল এবং আফগানরা ভারতবর্ষে এসেছিলেন সরাসরি কর্তৃত্ব স্থাপন করা এবং ভাগ্য পরিবর্তন করার জন্য, কিন্তু আগে যারা এসেছিলেন তারা এসেছিলেন লুটতরাজ করতে। আরবদের সিন্ধু আক্রমণের পরোক্ষ কারণ ছিল কি? আরবদের সিন্ধু আক্রমণের পরোক্ষ কারণ ছিল দেবল বন্দরে জলদস্যুদের জাহাজ লুণ্ঠন। না, এটি হচ্ছে প্রত্যক্ষ কারণ। আমাদের পরোক্ষ কারণ যদি যাই তাহলে আমাদের হচ্ছে 2, 3। সম্রাট আকবরের রাজপুত নীতি গ্রহণের ফলে কি হয়েছিল? সম্রাট আকবরের রাজপুত নীতি গ্রহণের ফলে হিন্দু মুসলিম সম্প্রীতি সৃষ্টি হয়, রাজপুতরা সম্রাটের অনুগত হয়ে পড়ে, মোঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। না, মোঘল সাম্রাজ্য দুর্বল হয়নি, হবে হচ্ছে 1 এবং 2, অর্থাৎ এটা। এরপরে আছে উদ্দীপকে একটা দেওয়া আছে যে পানিপথের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ। তারপর হচ্ছে একটা কোশ্চেন মার্ক আছে। তো আমাদের 7 নম্বর প্রশ্ন জানতে চেয়েছি এখানে কি হবে। এটি হচ্ছে আমাদের কনৌজের যুদ্ধ, যুদ্ধটার নাম হচ্ছে কনৌজের যুদ্ধ। তারপর হচ্ছে উক্ত যুদ্ধের ফলে কি হয়েছিল? এই উক্ত যুদ্ধের ফলে হয়েছিল যেটা, সেটা হচ্ছে লোধি আফগানদের উত্থান ধূলিসাৎ হয়ে যায়, এই মানে খানুয়ার যুদ্ধের ফলে। আর হচ্ছে মোঘল শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, মোঘল শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, এটা সত্য নয়। এবং হচ্ছে মোঘল শক্তির রাজত্ব শুরু হয়, অর্থাৎ 1 এবং 3। যুক্তফ্রন্টের যুক্তফ্রন্টের কোন দলটি এ.কে.এম ফজলুল হকের নেতৃত্বাধীন ছিল? এটা হচ্ছে কৃষক প্রজা পার্টি। কোন যুদ্ধে প্রথম কামান ব্যবহৃত হয়? এটি হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। এরপরে আছে হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে কনৌজের যুদ্ধে শেরশাহের জয়লাভের ফলে কি হয়েছিল? অর্থাৎ শেরশাহ এই কনৌজের যুদ্ধে যে জয়লাভ করলো, এর ফলে যেটা হলো সেটা হচ্ছে শেরশাহ হুমায়ুন ভারতবর্ষ ত্যাগ করতে বাধ্য হন এবং শেরশাহ দিল্লি সিংহাসন দখল করেন, এটাও সত্য। আফগান ভারতবর্ষ ত্যাগ করেন না, এটা হচ্ছে এইটা অ্যান্সার হবে। তারপর হচ্ছে তুজুকি বাবুর কোন ভাষায় রচিত? মানে তুজুকি বাবুরের যে গ্রন্থটা, গ্রন্থটি কোন ভাষায় রচিত হয়েছিল? এটি হচ্ছে তুর্কি ভাষায় রচিত হয়েছিল। এবং এই তুজুকি বাবুরি গ্রন্থটি হচ্ছে তুর্কি ভাষায় রচিত। ফতেপুর সিক্রি কি জন্য বিখ্যাত? অর্থাৎ এই ফতেপুর সিক্রিটি বিখ্যাত হচ্ছে ইবাদত খানার জন্য। ইবাদত খানার জন্য হচ্ছে ফতেপুর সিক্রি বিখ্যাত। সম্রাট আকবরের মনসবদারি প্রথা প্রবর্তনের ফলে এলাকাভিত্তিক বিদ্রোহ বিশৃঙ্খলা দমন সহজ হয়। তারপর হচ্ছে সেনাবাহিনীতে গুণ ও দক্ষতার ভিত্তিতে পদোন্নতি হয়। বিভিন্ন জাতীয় গোষ্ঠীভিত্তিক হওয়ার সেনাবাহিনী ঐক্য বিনষ্ট হয়। এই 14 নম্বরের অ্যান্সারটা হচ্ছে সবগুলোই, কারণ এটা ঘটে, এই ঘটনাটাই ঘটতে থাকে, তিনটাই সত্য। সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কী ছিল? সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম ছিল হচ্ছে শাহজাদা সেলিম। এবার হচ্ছে একটা উদ্দীপক আছে, উদ্দীপকে বলা হচ্ছে যে ফিলিপাইনের প্রেসিডেন্ট মার্কোস আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, যদিও তার চরিত্রে দোষ গুণের সমাবেশ ছিল। তার শাসনামলে তার স্ত্রী ইমেলদা মার্কোস এতই প্রভাবশালী হয়ে ওঠেন যে সমস্ত প্রশাসনযন্ত্র তাকে প্রেসিডেন্টের চালিকা শক্তি হিসেবে গণ্য করতে বাধ্য হয়। এখানে বলা হচ্ছে যে উদ্দীপককে ইমেলা মার্কোসের সাথে কোন মোঘল রমণীকে ইঙ্গিত করা হয়েছে? এটি হচ্ছে নূরজাহান। সম্রাট জাহাঙ্গীরের সময় তিনি হচ্ছে এরকম প্রভাব বিস্তার করেছিলেন। উক্ত রমণী ছিলেন রাষ্ট্রীয় কাজে দক্ষ, অনন্য প্রতিভার অধিকারী, শিল্প সাহিত্যের প্রতি প্রবল সবল অনুরাগী, স্বজনপ্রীতির অভিযোগে অভিযুক্ত। হ্যাঁ, তিনটেই সত্য। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত ছিল? চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে। মুক্তিযুদ্ধের চট্টগ্রাম সহ পার্বত্য এলাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? এটি হচ্ছে 1 নং সেক্টরের অধীনে ছিল। এরপরে আছে হচ্ছে 20 নম্বর, 1966 সালের 6 দফা আন্দোলনের গুরুত্ব অপরিসীম, কারণ এটা বাঙালির বাঁচার দাবি, সত্য। এটা ছিল বাঙালির অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ, এটাও সত্য। এবং এর মাধ্যমে পশ্চিম পাকিস্তানের ঐক্য দৃঢ় হয় না, এটা হচ্ছে 1 এবং 2। এরপরে আমাদের হচ্ছে 21 নম্বর, 70 সালের নির্বাচনে জাতীয় পরিষদের নির্বাচন এইটি অনুষ্ঠিত হয় কত তারিখে? হচ্ছে 7 ডিসেম্বর অনুষ্ঠিত হয়। উর্দুকে মুসলিম লীগের দাপ্তরিক ভাষা হিসেবে প্রস্তাবের বিরোধিতা করেন কে? মানে উর্দুকে মুসলিম লীগের দাপ্তরিক ভাষা, উর্দুকে মুসলিম লীগের দাপ্তরিক ভাষা হিসেবে প্রস্তাবের বিরোধিতা করেন হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপর একটা উদ্দীপক আছে, উদ্দীপক বলা হচ্ছে সুদান সরকার দক্ষিণ সুদানের জনগণকে নানাভাবে বঞ্চিত করে। দেশের সকল গুরুত্বপূর্ণ পদগুলো উত্তর সুদানিদের মধ্যে দেওয়া হতো। সামরিক বাহিনীর উচ্চ পদগুলোতেও উত্তর সুদানিদের প্রাধান্য বিদ্যমান ছিল। উদ্দীপকের বৈষম্যের সাথে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানে কোন ধরনের বৈষম্যের মিল রয়েছে? এখানে বলছে একটা কথা বলা হচ্ছে যে সামরিক বাহিনীর কথা বলা হয়েছে, তাই না? তাহলে এটি হচ্ছে সাংস্কৃতিক বৈষম্য, রাজনৈতিক বৈষম্য, প্রশাসনিক ও সামরিক বৈষম্য। এটা হচ্ছে প্রশাসনিক এবং সামরিক বৈষম্য ব্যাপারটা এখানে উঠে এসেছে। এরপরে আছে হচ্ছে আমাদের উক্ত বৈষম্যের ফলে কি হয়েছে, পূর্ব পাকিস্তানের জনগণের মনে ক্ষোভ সৃষ্টি হয়, সত্য। পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়, এটাও সত্য। পূর্ব পাকিস্তান সামরিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়ে, এটাও সত্য, আংশিক সত্য এটা, কারণ পুরোটাই সত্য না। কারণ এখানে আচ্ছা এটা পুরাটাই সত্য, কারণ আমাদের সামরিক বাহিনী দুর্বল হয়েছে, কারণ এখানে আমাদেরকে অংশগ্রহণ করতে দেয়নি। 1970 সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? প্রাদেশিক পরিষদ নির্বাচনে, মানে এখানে যে প্রাদেশিক পরিষদ নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে আসন লাভ করেছে হচ্ছে 298টি। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন কে? চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন হচ্ছে শায়েস্তা খান, সুবেদার শায়েস্তা খান। ফতেহি আলমগিরি ফতেহি আলমগিরি কি? এই ফতেহি আলমগিরি হচ্ছে ইসলামী আইন বিষয়ক গ্রন্থ এটি। ভাষা আন্দোলনের আত্মদানকারী প্রথম শহীদকে? ভাষা আন্দোলনের প্রথম আত্মদানকারী শহীদ হচ্ছে রফিক উদ্দিন আহমেদ। 1970 সালের সাধারণ নির্বাচনের গুরুত্ব হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের বিজয় হয়, উপনিবেশিক শাসন থেকে মুক্ত। এই উপনিবেশিক শাসন থেকে কি আমরা আসলে মুক্ত হয়েছি এর মাধ্যমে? এটা হচ্ছে সরাসরি না আমরা বলতে পারছি না, তবে বলা যায় যে হয়েছে। এবং পাকিস্তান ভাঙনের সূচনা ঘটে এই নির্বাচনের মাধ্যমে কিছুটা, তবে এখানে পুরাটা ফাইনাল নয়। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে 1 এবং 2 নিতে পারি অ্যান্সার হিসেবে, 1 এবং 2 নিতে পারি আমরা অ্যান্সার হিসেবে। তারপর সর্বশেষ যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে 6 দফা দাবি উত্থাপিত হয় কোথায়? এই 6 দফা দাবি উত্থাপিত হয় লাহোরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটি উত্থাপন করেন। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো ভিডিও একসাথে দেখতে চাইলে আপনার প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।